হে, তোমাদের চুলও কি এইরকমই ফ্রিজি হয়ে যাচ্ছে? পুরো জোটে ভর্তি যেন পাখির বাসা। সেটাই স্বাভাবিক, যা চারিদিকে পলিউশন, এটা তো স্বাভাবিক। কিন্তু এভাবে কি ফেলে রাখলে হবে? এর তো একটা উপায় বার করতেই হবে। সময় নেই না ঠিকঠাকভাবে পরিচর্যা করার। জাস্ট এই প্রসেসটা দেখে নাও, খুব ইজিভাবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একেবারে ঝুট ঝামেলা ছাড়া, কোনো ধরনের বেশি হেডেক নিতে হবে না। দেখো আমার এটা ইউজ করার পর চুলটা কতটা সফট হয়ে গেছে আর অনেকটা ফ্রিজিনেস কেটেছে। এখানে কিন্তু আমি এখনও পর্যন্ত হেয়ার কম্ব করিনি, তাও আমি হাত দিয়ে ফিল করছি আমার হেয়ারটা কতটা সফট লাগছে। তোমরা আমার এই ভিডিওটার বিফোর আফটার এফেক্টটা দেখলেই বুঝতে পারবে এই রেমেডিটা কতটা এফেক্টিভ। তো চলো শুরু করা যাক। প্রথমে আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রথমে আমি একটা ডিম নিয়ে নেব। এটা কিন্তু ভেজে খাবে না, এটা আমরা হেয়ারে ইউজ করব, কারণ তোমরা জানোই ডিম আমাদের হেয়ারের জন্য কতটা ভালো। আর নিয়ে নেব একটা অ্যালোভেরার পাতা। তোমাদের কাছে যদি অ্যালোভেরা গাছ না থেকে থাকে, তোমরা বাজারে কেনা অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। আর যদি গাছ থেকে থাকে তো তাহলে অতি উত্তম, তোমরা ওইটাই ইউজ করো, কারণ ন্যাচারাল জিনিসটা বেশি কাজ হয়। অ্যালোভেরার পাতাটা দুপাশ থেকে এইভাবে কেটে নিয়ে মাঝখান থেকে চিড়ে অ্যালোভেরার জেলটা বের করে নেবে। তোমাদের যদি এত কিছু করার সময় না থাকে তাহলে তোমরা বাজারের কেনা অ্যালোভেরা জেলটাই ইউজ করো। খুব ভালোভাবে এইভাবে চেঁচে চেঁচে পুরো অ্যালোভেরার জেলটা বের করে নেবে। তোমরা কাঁটা চামচ দিয়েও এইভাবে করতে পারো, ওতে আরও সুন্দরভাবেই বেরোয়। এত ব্লেন্ড করার কোনো প্রয়োজন নেই, তোমরা হাতে করে হালকা চটকে ওটাকে ইউজ করে নিতে পারো, কারণ অ্যালোভেরা প্রচণ্ডই ভালো আমাদের হেয়ারের জন্য। অ্যালোভেরা শুধু হেয়ারই নয়, আমাদের স্কিন, ইভেন আমাদের শরীরের বিভিন্ন রোগের জন্যও কিন্তু অ্যালোভেরা প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। এবার আমি ওই অ্যালোভেরার সাথে একটা গোটা ডিম ফাটিয়ে নিয়ে নেব। তোমরা জানোই ডিম কতটা ইউজফুল আমাদের হেয়ারের জন্য। ডিমে আছে এগ প্রোটিন, যেটা খুবই কাজে দেয় চুলের বৃদ্ধির জন্য, আর চুলের যে পড়ে যাওয়া সেটাও রোধ করতে অনেকটাই সাহায্য করে। প্রোটিন ছাড়াও কিন্তু ডিমে আছে ভিটামিন ডি কমপ্লেক্স আর আছে খনিজ, যেটা চুলের বৃদ্ধিতে প্রচুর সহায়তা করে। একেবারে ভালো করে এটাকে আমি মিক্সড করে নিলাম অ্যালোভেরা জেলের সাথে আর ওয়ান থেকে টু টিস্পুন মতো কোকোনাট অয়েল দিয়ে। চলো তোমাদের এবার অ্যাপ্লাই করাটা দেখাই। প্রথমেই চুলটাকে হালকার ওপর একটু কম করে নেবে, তারপর চুলটাকে ডিভাইড করে নিতে হবে। দেখো আমার চুলটা কতটা ফ্রিজি হয়ে আছে। আমি তোমাদের ফার্স্টেই বলেছি আমার বিফোর আফটার এফেক্টটা তোমাদের দেখাবো, তাই আমি আগের এফেক্টটাই তোমাদের ভালো করে দেখাচ্ছি সামনে থেকে। এবার আমি চুলটাকে প্রথমেই মিডিল থেকে একেবারে শুরু করলাম। জেলটা যে মিক্সচারটা আমি বানিয়েছি সেটা একেবারে মিডিল সিথে থেকে একে একে একের পর এক সিথেতে টেনে টেনে লাগাবো।
আর একটা কথা বলে রাখি, তোমরা যখন চুলে যে কোনো ট্রিটমেন্ট টাইপ কিছু ইউজ করবে তখন কিন্তু তোমাদের চুল পুরো ক্লিন রাখবে। I mean ভালো মতো শ্যাম্পু করে চুলে যাতে কোনো ধরনের ধুলো ময়লা না থাকে সেটা দেখার একটু চেষ্টা করো, তাহলে কিন্তু এফেক্টটা আরও ভালো হয়। ধুলোর স্তর যদি চুলের গোড়ায় গোড়ায় লেগে থাকে তাহলে কিন্তু তোমরা যে রেমেডিটা ইউজ করছো সেটা যে কোনো হোক, সেটা যদি তোমাদের হোম রেমেডি হোক বা যে কোনো মার্কেটের প্রোডাক্ট হোক, কোনোটাই কিন্তু সেইভাবে এফেক্ট হবে না। তাই তোমাদের প্রথমেই তোমাদের চুলটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে একেবারে গোড়া থেকে। এরপর একেবারে সরু সরু পার্ট করে নিতে হবে, সরু সরু পার্টে ডিভাইড করে পুরো চুলটাতেই তোমাদের লাগাতে হবে। কিভাবে বুঝবে পুরো চুলে লেগেছে? পুরো চুলটাই তোমাদের ভিজে লাগবে, তবেই বুঝবে যে হ্যাঁ সব চুলেতেই লেগেছে জিনিসটা। প্রথমে ওপর থেকে নিচু হালকা করে লাগিয়ে নিয়ে তারপর ঠিক এইভাবে টেনে টেনে লাগাবে, তাতে পুরো চুলে এবং চুলগুলো অনেকটা লাগবে। আর এইভাবে টেনে লাগালে যদিও মিডিলে কোনোভাবে কোনো জোট পড়ে থাকে সেখানেও এটা ভালো মতো অ্যাপ্লাই হয়ে যাবে আর জোটটাও ক্লিয়ার হয়ে যাবে। আর খুব ভালো করে মনে রাখবে, চুলের সব থেকে আগে ক্ষতিগ্রস্ত কিন্তু চুলের একেবারে এন্ডটা হয়, সেখান থেকেই চুলটা স্প্লিট হয়ে যায়। তাই আগে ভালো মতো চুলের এন্ডটাকে খুব ভালো করে যে মিক্সচারই বানাও সেটাকে খুব সুন্দরভাবে ইউজ করবে, তারপর বাকি হেয়ারে লাগাবে। আমার পুরো হেয়ারেই এখন অ্যাপ্লাই হয়ে গেছে। আমি এভাবে ভালো করে লাগিয়ে নিয়ে তারপর পুরো দুপাশে দুটো চুল ডিভাইড করে আমি দুটো খোপা করে নিয়েছি। এইভাবেও তোমরা করে রাখবে, তাতে চুলগুলো তোমাদের গায়েও পড়বে না, অস্বস্তি হবে না আর ম্যানেজেবলও থাকবে। তাই তোমরাও এইভাবেই ট্রাই করো। এইভাবে আমি খানিকক্ষণ রেখে দেবো যতক্ষণ না চুলটা ড্রাই হচ্ছে। ধরে রাখো মোটামুটি দেড় ঘন্টা। তারপরে আস্তে আস্তে ভালো করে জেন্টলি ম্যাসাজ করে শ্যাম্পু করে নিতে হবে। দেখো আমার শ্যাম্পু করা হয়ে গেছে। এটা পুরো ভিজে চুলটা আমি হালকা স্পঞ্জ করে নিয়েছি। চুল কোনোদিনও বেশি রাব করবে না মোছার জন্য, হালকা স্পঞ্জ করে জলটা জাস্ট সোপ করিয়ে নেওয়ার চেষ্টা করবে। চুলে বেশি রাব করলে কিন্তু চুলে স্প্লিট এন্ড হয়ে যায়। আর ভিজে চুলেও কিন্তু চিরুনি ইউজ করবে না। চিরুনি অ্যাপ্লাই করলে ভিজে চুল দুর্বল থাকে, অনেক চুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চুল শুকোনো অবধি একটু ওয়েট করবে। চলো চুলটা শুকিয়ে নিয়ে তোমাদের সামনে আসি। ডান, আমার চুল এখন ফুল ড্রাই হয়ে গেছে। এবার তোমরা ভালো মতো দেখো আমার চুলটা কতটা সফট লাগছে। তোমরা তো দেখে বুঝতে পারবে না, বোঝার জন্য তোমাদেরও অ্যাপ্লাই করতে হবে।
তোমরা অ্যাপ্লাই করো আর আমায় জানাও তোমাদের চুলে কেমন এফেক্ট হলো। আমি তো হান্ড্রেড পারসেন্ট শিওর তোমরা একটা খুব ভালো রেজাল্ট পাবে এটা ইউজ করার পর। তোমরা যদি আমার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখে থাকো, তোমরা প্রথমেই দেখেছিলে আমার চুলটা কীরকম ছিল, সেখান থেকে এখন আমার চুলটার চেঞ্জেসটা দেখো, তোমরা নিজেরাই বিশ্বাস করবে। আজকের মতো টাটা।